ভাই আমি এই জায়গাতে ভাই চিনো নানি ব্যাগ টানি ব্যাগ সহকারে গেছে ভাই, আমাকে পাঁচশো টাকা দিবেন, বাড়ি যাবো। ইঙ্গারে দেখোছেন কে ভাই, আমি শীতের বাটপার নই ভাই।
ভাই আমার থেকে তো এই পাঁচশো টাকাই আছে।
বস বস, ওরে একজনা ভোদাই মানে আবে এক হাজার টাকা নিয়ে এসি।
আব্বা আব্বা,
কি আছে বা?
তোমার বৌমা তোমার থেকে সব কাম করে নাই, এটা এটা বিজেক হয়ে যাও।
আচ্ছা তুই যা, মুই তো আবার দিলাম মানজে ধুয়ে যাও শো।
আব্বা না মুসি বিপদ আছে রে।
আছে।
বাড়িতে কেউ আছেন?
আরে দারোগা সাহেব আপনি?
সাইমন বাড়িতে নাই? সাইমন?
হ্যাঁ ভিতরে যান, কাজ করো যায়।
ও আচ্ছা। এই তুই সাইমন না?
না, যাই গেট খুলে দিল ওই তো সাইমন।
আব্বা আব্বু আমাকে দুশো টাকা দাও তো, প্যান্ট শার্ট কিনবে নাকি?
এই বাবা তুই কি করছিস? দুইশো টাকাতে প্যান্ট শার্ট কিনা হয়? এতে ধর এক হাজার টাকা, এটা নি।
আব্বা তোমার মাথা ঠিক আছে তো? মুখে না চিমটি মারো তো, দেখো মুই স্বপ্ন দেখো তো নাকি। হে আব্বা সারে যাও সারে যাও।
এখন
হ্যালো, কে তারেক নয়?
হ্যাঁ কি? না।
তে ফোন করে গেছে?
কে আমার মোবাইলে?
তোর কাছে গেছে সেটা তো মুই জানো, কিন্তু তুই কে?
কে আমি মানুষ?
আরে তুই মানুষ তো সেটা মো জানো।
তুই করছিস কে?
আরে তোর বাড়িটা কোটে?
তুই ফোন করেছিস, মোর বাড়ি কোনটে তুই জানিস না?
আরে ভাই জানো না দেখে তো তো কস।
তুই জানিসই না, তাহলে ফোন করছিস কে?
এটা ফোন কার কাছে গেল রে?
বাবা সাইমন, তুমি আজকে আমাকে গরু রচনা করে শোনাও তো।
এ মুই তো আজকে পড়ে আসো নেই, কি যে কম হোক কিছু একটা কম। স্যার গরু হলো একটা ভালো মানুষ। এই যে আমরা একটা গরু কুরবানি দিছি, সেই গরু মাংসের যা স্বাদ, আহা সেই স্বাদ, আহা আহা।
হ্যাঁ ভাই, আপনারা কি স্বামী স্ত্রী?
হ্যাঁ ওই স্বামী আমি স্ত্রী।
হ্যাঁ, এটা কি হয় নাকি?
আরে না না, আমি স্বামী ওই স্ত্রী।
তা আপনারা এখানে কেন? আপনাদের বাড়ি ঘর নাই?
আরে ভাই ওই স্ত্রী কিন্তু আরেকজনার, আর আমি স্বামী কিন্তু আরেকজনার।
দিনাজপুর কন্টেন্ট ক্রিয়েটারদের মিলন মেলায় আমরা বাপ পেলে থাকছি, আপনারা থাকছেন তো? থাকতে চাইলে কমেন্ট বক্সে জানান।